আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের নিকট থেকে একটা উট ক্রয় করেছে। সেই উটে খোস পাচড়া আছে, যেটাকে মানুষ বলে ছোঁয়াচে রোগ। উট ক্রয় করেছে আব্দুল্লাহ বিন ওমর। এখন ওই উটের মালিক ছিল দুইজন, একজন বিক্রি করে দিয়ে আরেকজনকে বলছে, শুনেন আমাদের উট বিক্রি হয়ে গেছে, আমরা আব্দুল্লাহ বিন ওমরের কাছে উট বিক্রি করেছি। ওই মালিক বলছে, করেছো কি? ওটা আব্দুল্লাহ বিন ওমর বিশাল সাহাবী, তুমি তাকে চিনো না? তার কাছে তুমি খোসপাচড়া রোগে আক্রান্ত উট বিক্রি করে দিলা, উনি যদি পরে মনে করে আমি তাকে ধোকা দিয়েছি, তাড়াতাড়ি চলো তার কাছে। হাদিসের ভাবার্থ আর কি। এটা আবার বলিয়েন না যে এই বাক্য এই শব্দ তো হাদিসের মধ্যে নাই, বললো কেন? আব্বুর বহু বক্তব্য কাটে নিয়ে বলে যে এই অংশটুকু তো, এই শব্দটুকু তো হাদিসের মধ্যে নাই, বললো কেন? ওটা ভাবার্থ। ওটা কি ভাবার্থ? এই কমন সেন্সটুকু নয়, এই জন্য অভিযোগ করে। এটা হচ্ছে কমন সেন্সের ব্যাপার। তো এই ভাবার্থে তখন ওনারা গেল আব্দুল্লাহ বিন ওমরের নিকটে, গিয়ে বলছে, আপনি উট কিনেছেন, উটে তো খোসপাচড়া আছে। ইন্না শারিকি বা আকা ইবলান হিম, আমার অংশীদার আপনাকে একটা উট বিক্রি করেছে, আলাম ইয়ারিফকা, আমার শরিক আপনাকে চিনত না, অতএব আপনি উট ফিরিয়ে দিন, আমরা উট ফিরিয়ে নিয়ে যাই, আপনি বড় মানুষ, আপনাকে আমরা ধোকা দিতে চাই না। তখন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, দাহা, উট রেখে দাও, উট নিয়ে যেতে হবে না। কেন নিয়ে যেতে হবে না? আমি আব্দুল্লাহ বিন ওমর রাজিনা, সন্তুষ্ট হয়ে গেছি, বিকাদায়ে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের এই ফায়সালাই যে নেই কোনো ছোঁয়াচে রোগ। হাদিসের অর্থ বুঝলেন যে আমি আব্দুল্লাহ বিন ওমর আল্লাহর রাসূলের এই কথার উপর ঈমান আনি যে ছোঁয়াচে রোগ নাই, অতএব কিনে যখন নিয়ে এসেছি ফেরত নিয়ে যেতে হবে না। এই উটের কারণে যদি আমার উটের পালের সব উট মারা যায়, আমি বলবো তাকদিরে ছিল তাই মারা গেছে। তাহলে এখন আব্দুল্লাহ বিন ওমর কি জাবারিয়া নাকি? জাবারিয়া বুঝেন? একদল ফেসবুকে লেখালেখি করতেছে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হচ্ছে জাবারিয়া। জাবারিয়া আর কাদারিয়া হচ্ছে দুটো গ্রুপ তাকদিরের বিষয়ে। কাদারিয়ারা বলে যে আমি যেটা করব সেটাই, এখানে আল্লাহর কোনো ক্ষমতা নাই, এটা হলো কাদারিয়াদের কথা। আর জাবারিয়াদের কথা, আমি যা করছি সেটা সবই আল্লাহ করাচ্ছে, আমার নিজের কোনো ইচ্ছা নাই, আমি যদি কাউকে হত্যা করি তো আল্লাহ করিয়েছে। কথা বুঝতে পেরেছেন? এটা বলা হয় জাবারিয়া। তখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মাস্ক পরে না, কথা বুঝতে পারেননি? আর এগুলোর বিষয়ে কঠোর বক্তব্য আছে। তখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হয়ে গেছে জাবারিয়া, নাউজুবিল্লাহ। তো এখন আব্দুল্লাহ বিন ওমর যে ফাইসালাটা মেনে নিলেন, উনি যে ছোঁয়াচে রোগ থেকে বাঁচার জন্য এই উটটাকে যে দিয়ে দিলেন না, হিসাবে তো সাবাব এখতিয়ার করার কারণে বাঁচার জন্য হিসাবে তো উটটা দিয়ে দেওয়া উচিত, কিন্তু উট তো উনি নিয়ে নিলেন। এখন উট নিয়ে নিয়ে উনি যে আর বাকি উটগুলোকে ধ্বংস করতেছেন ওই দলের কথা অনুযায়ী, তাহলে কি আব্দুল্লাহ বিন ওমর জাবারিয়া? ফতোয়া দাও।
আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে, একটা হচ্ছে লা আদওয়া, এটা অতটা স্পষ্ট নয়, যারা আরবি বুঝে তারা বুঝতে পারবে। লা ইউদি শাইউন শাইয়া, এটা লা আদওয়ার চাইতে আরো স্পষ্ট, এটা যে কেউ আরবি বুঝে সে বুঝতে পারবে। লা আদওয়া নেই কোনো ছোঁয়াচে রোগ, কোনো অপশন থাকতে পারে যে নেই কোনো ছোঁয়াচে রোগ, তার মানে মনে হয় কিছু আছে ইল্লা ইল্লা, তবে এটা এটা ব্যতীত বা এই কারণে। কিন্তু আল্লাহ রাসূল আরেকটা বাক্যে বলে দিলেন লা ইউদি শাইউন শাইয়া, সেটার অর্থ কি? কোনো কিছুই একজনের কাছ থেকে আরেকজনের নিকটে যেতে পারে না। এটা হলো এই হাদিসের অনুবাদ, মানে আরো স্পষ্ট যে কোনো কিছুই একজনের কাছ থেকে আরেকজনের নিকটে যেতে পারে না। উনি কিন্তু বলেননি যে আল্লাহ চাইলে যেতে পারে, বলতে পারতেন না? পারতেন না? পারতেন। আচ্ছা, আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাসূল যখন বললেন নেই কোনো ছোঁয়াচে রোগ, তখন একজন পল্লীর ব্যক্তি জিজ্ঞেস করলো, তাহলে উটের পালে একটা অসুস্থ উট আনলে সব যে অসুস্থ হয়ে যায়? তখন আল্লাহ রাসূল বললেন মানা আদাল আউয়াল, প্রথমটা অসুস্থ হয়েছিল কিভাবে? আক্রান্ত প্রথম ব্যক্তি কিভাবে আক্রান্ত হয়েছিল? ও যেভাবে আক্রান্ত হয়েছে আমি কি ওভাবে আক্রান্ত হতে পারি না? প্রথম ব্যক্তি যেভাবে আক্রান্ত হয়েছে আমি কি ওভাবে পারি না? আল্লাহ কি চাইলে পারেন না? 100 বার পারেন। আমি কারোর সাথে লাগলেই আক্রান্ত হবে, এটা কোত্থেকে আসলো? একজনকে তো আল্লাহ না লাগানো ছাড়াই আক্রান্ত করেছে। আল্লাহ রাসূল ওই যুক্তি দিয়েছেন। কিন্তু এই হাদিস কি জন্য পড়লাম? এই হাদিসে অতিরিক্ত বাক্য আছে, যালিকুমুল কাদার।